ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা Purnima দুই প্রজন্ম জুড়ে তার রূপ ও অভিনয় গুণে দর্শকদের মন জয় করেছেন। যদিও এখন আর নিয়মিত অভিনয়ে দেখা যায় না তাকে, তবে শোবিজে তার উপস্থিতি এখনও চোখে পড়ার মতো। সম্প্রতি কিছু ওয়েব কন্টেন্ট ও বিভিন্ন মিডিয়া অনুষ্ঠানে অংশ নিতে দেখা গেছে তাকে। তবে তার অভিনীত দুটি সিনেমা গাঙ্গুচিল ও জ্যাম দীর্ঘদিন ধরেই আটকে আছে। 2018 সালে শুরু হওয়া এই দুটি সিনেমার কাজ থেমে আছে নানা কারণে। গাঙ্গচিল নির্মিত হচ্ছে আওয়ামী লীগ নেতা ও ওবায়দুল কাদেরের উপন্যাস অবলম্বনে। এতে পূর্ণিমার বিপরীতে আসছেন ফেরদৌস, যিনি বর্তমানে গা ঢাকা দিয়ে আছেন। জ্যাম সিনেমায় তার সঙ্গে অভিনয় করছেন আরেফিন শুভ, যিনি রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে নতুন প্রজেক্ট পাচ্ছেন না বলে জানা গেছে। এতে দুটি সিনেমার ভবিষ্যৎ নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। এদিকে Purnima উপস্থাপনা ও বিচারকের ভূমিকায় নিয়মিত কাজ করছেন। বর্তমানে তিনি একটি কুকিং রিয়েলিটি শোতে প্রধান বিচারকের দায়িত্ব পালন করছেন।